সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর হাটে। এই হাট থেকে আপনাদের আজকে একদম হাই কোয়ালিটি শাহিওয়াল নেপালগির ষাঁড় বাচ্চার দাম জানানোর চেষ্টা করবো, কেমন কী দামে বেচা বিক্রি হচ্ছে ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো এবং নতুন উদ্যোক্তা এবং প্রবাসী ভাইদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকবে। দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে লটে কত দাম রাখতেছে, সিঙ্গেল কত দাম রাখতেছে, সবটুকু আপনাদের দেখাবো এবং দাম দর জানাবো। দর্শক, দেখতে পাচ্ছি আমাদের সকলের সুপরিচিত আসাদ মামা আছে। আসাদ মামার কাছে কত পিস গরু আছে সবকিছু দেখাবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
সালাম। জি ভালো আছি।
আজকে কত পিসের লট আছে?
আজকে 7 পিসের লট আছে আর 4 পিস আছে, 11 পিস।
দুইটা লট, 7-এর একটা 4-এর একটা। যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাদের জন্য দাম আলাদা, যদি লট নিতে চায় তাদের জন্য দাম আলাদা। যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় গরু, তাদের জন্য কি স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, তা তো কম রাখতেই হবে, যেহেতু এখানে দর্শকেরা আসে তো কম দামে কেনার জন্যই, আর ভালো জিনিসটা কালেকশন।
ইনশাল্লাহ কম রাখবেন, সবাই তো কম দামে কেনার জন্য, এবং তা তো অবশ্যই। এবং যদি কেউ নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেল দেখে আসে তাদের জন্য কি স্পেশাল কিছু রাখতেছেন কিনা?
হ্যাঁ রাখবো, সমস্যা নেই।
যদি কেউ পরিচয় দেয় রাখবেন।
হ্যাঁ
তো চলুন মামা, আমরা একটু গরুগুলো কালেকশন দেখি এবং কেমন দাম চাচ্ছেন সবকিছু দেখার চেষ্টা করি। প্রথমে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা শাহিওয়াল বাচ্চা, নাভি মাশাআল্লাহ খুবই বড়, গলার কম্বলটা একটু যদি আমাদেরকে দেখাইতেন।
হ্যাঁ, এগুলা সব একবার 100%।
সবগুলো 100-এর বাচ্চা। খাবার নিয়ে কি কোনো সমস্যা আছে এগুলোতে?
না, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
খুরাই আছে, কোনো প্রকার ঝামেলা নয়, সবগুলো এ গ্রেড বাচ্চা।
সব পাটা সব দেখে দিবে, সমস্যা নেই।
এটা যদি পর্যাপ্ত পরিমাণে 450 বা 400 কেজির মতো লোড নেওয়ার মতো পা আছে কিনা সেটাও আপনাদের একটু আমরা দেখাই দর্শক।
400 কেজি না, এগুলো 800 1000 কেজি ওজন আসবে।
800-1000 কেজির ওজন নেওয়ার মতো ক্ষমতা আছে, এবিলিটি আছে, পা স্টেট দেখতে পাচ্ছি। দর্শক, গরু দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব টোটালি আপনাদের এবং ইনফরমেশন দেওয়ার দায়িত্ব আমার। তো মামা, কেমন দাম চাচ্ছেন সিঙ্গেলে এটার?
এটার দাম চাচ্ছে 66,000।
66,000। এটা কি একদম ফিক্সড দাম না কিছু কথা বলার সুযোগ থাকবে?
না, কম আছে, 62 তেল দেওয়া যাবে।
অবশ্যই কম কিছু রাখবেন। 62 হলে একদম বেচা বিক্রি করা যাবে। দর্শক, আজকে আপনাদের দুইটা করে দাম জানাবো, বাজারে কেমন দাম চলতেছে এবং একজাক্টলি কত হলে বেচা বিক্রি করতে পারবে। এটা 62,000 হলে একদম বেচা বিক্রি করতে পারবে। পাশে আরো দুইটা দেখতে পাচ্ছি, সাইজ যাতা মানে একই,
এই দুটার দাম হচ্ছে, হ্যাঁ এই দুটার দাম হচ্ছে মানে দুইটা গরুর দাম করতেছে 1,28,000।
1,28,000 পর্যন্ত দাম দর করছে। এগুলোর আনুমানিক বয়সটা আমাদের একটু জানাবেন।
বয়স সর্বোচ্চ 5 মাস 6 মাস।
সর্বোচ্চ 5 থেকে 6 মাসের মতো। যাতে মানে তো সাইওয়াল আছে, যাতে মানে সেরা একদম 100 বাচ্চা।
যাতে মানে সেরা একবার 100।
যদি কেউ এরকম গরুগুলো চাই, এই লটটা বিক্রি হবে ইনশাল্লাহ, খুব ভালো মানের। তারপরেও যদি চাই তাহলে কি দেওয়া যাচ্ছে?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
যে কোনো সময় চাইলে দেওয়া যাচ্ছে। তো আপনি প্রথমে বলছিলেন যে 7 পিসের একটা লট এবং 4 পিসের আলাদা একটা লট। তো এখানে যেগুলো আছে 3 4 7টা, এই 7 পিসের যদি কেউ লটে নেয় তার জন্য আলাদা দাম থাকবে।
হ্যাঁ আলাদা।
আমরা অলরেডি 3টার দাম জানিয়ে গেলাম এবং পাশে আরও 4টা আছে, এটা আমাদের একটু দেখাবেন। যাতে মানে নাভিগুলো দেখতে পাচ্ছি দর্শক খুবই বড় আছে, পাগুলো মোটা মোটা, তবে আরও একটু বেশি মোটা হলে আরও একটু ভালো লাগতো।
হ্যাঁ প্রত্যেকটা গরু কোনো কমতি নেই, কোনো কমতি নেই, প্রত্যেকটা গরু সেরা।
জি মামা, কোনো কমতি নাই, প্রত্যেকটা গরু এ গ্রেডের বাচ্চা আছে। যদি আরেকটু খুলে দেখাইতে পারতাম খুবই ভালো হতো, তবে চাপে আছে একটু দেখতে পাচ্ছি, তারপরও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করি। সবগুলো যাতে মানে খুবই ভালো দেখা যাচ্ছে। নাভি কম্বল দেখুন দর্শক, গলার কম্বলগুলোও আছে। আমরা যদি আপনাদের একটু সামনের দিক থেকে দেখাই, মাথার দিকটা শাহিওয়ালের বাচ্চা, যা মাথার দিকটা দেখতে কতটা সুন্দর লাগে দেখুন। এ গ্রেডের বাচ্চাগুলো এরকম খুবই হাই কোয়ালিটি এবং সুন্দর সুন্দর হয়।
এই দুটো আবার গির।
এই দুটো গির, এই দুটো গির বাচ্চা, তবে মাথা খুবই ছোট।
হ্যাঁ,
গির বাচ্চার মাথা ছোট, কানগুলো অনেক লম্বা লম্বা আছে। তো মামা এই দুটো স্কিপ করে আমরা একটু এদিকে আসি। এগুলোর বয়স কেমন হবে গির দুটা?
এগুলা ওই এবার এসে 5 থেকে 6 মাস বয়স।
এবার এসে 5 থেকে 6 মাসের মতো বয়স আছে। আচ্ছা, গির পিস কত দেওয়া লাগবে মামা? পার পিসে কেমন দাম আসতেছে?
পার পিস এটার দাম কম আছে, এটাই বললাম 52,000 টাকা হবে।
প্রথমটা 52,000 টাকায়, তারপরে 58,000 টাকা, 52,000 এবং 58,000। পাশে যে শাহিওয়ালটা আমরা দেখতে পাচ্ছি, শাহিওয়ালের গলার কম্বলটা দেখলাম খুবই সুদর্শন, আকর্ষণীয় একটা কম্বল। আমার দর্শকরা অনেক সময় চায় এরকম এ গ্রেড বাচ্চা খোঁজার জন্য বা বাচ্চা কালেকশন করার জন্য, তাদের জন্য আজকের এই লটটা হতে যাচ্ছে। তো একটা ছোট করে দাম বলে দেন, কেমন হলে এগুলো পার পিস দেওয়া যাবে?
ছোট করে দাম একদম পড়বে 60,000 টাকা পিস, মানে একবার এবার এসে 7 পিস।
একদম 60,000 টাকা এই দুটো। এবার এসে 7 পিস।
হ্যাঁ, সিঙ্গেল এগুলা তাও আপনি 60-62 করে পড়বে।
আর এটা সিঙ্গেল হলে কত রাখবেন? 60-62।
হ্যাঁ
তো যদি কেউ 7 পিসের লটটা পুরোটাই নিতে চায় তাহলে দাম রাখতেছেন 60,000।
হ্যাঁ, 60,000, 1,000 টাকা এখন কমে দেবো।
মামা আরেকটু কিছু কমানো যায় না? 59। ইনশাল্লাহ যদি নওগাঁ কৃষি চিত্র চ্যানেল দিকে কেউ আসে তাদের জন্য 1000 টাকা ছাড় আছে।
হ্যাঁ
দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা জানাই রাখি, যারা গরুগুলো নেবেন বা ভিডিও কলে গরুগুলো দেখতে চান তারা অবশ্যই ভিডিও কলে মামাকে আগে দেখে নেবেন, কারণ বর্তমান অনলাইন জগতে প্রতারণার কোনো শেষ নাই।
হ্যাঁ
অবশ্যই দেখবেন যে মামা এক্স্যাক্টলি হয় কি না, এই ব্যক্তি হচ্ছে কি না, তারপরে লেনদেন করবেন এবং গরু নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই আছে ইদানিং গরু নিবে বলে নিচ্ছে না বা প্রতারণা করতেছে বা বলতেছে যে গরু নিতে আসতেছে, আমাদের জন্য গরু রেডি করেন, মাঝ রাস্তায় আসে বলতেছে ভাই আমাদের গাড়ি সার্জানে ধরছে বা নষ্ট হয়েছে, আমাদের কিছু টাকা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই প্রতারণাটা বর্তমানে খুবই বেশি দেখা যাচ্ছে আমাদের এই এলাকাতে। তো আপনারা অবশ্যই যারা এক্স্যাক্টলি নিতে চান তারা সরাসরি কথা বলে নেবেন, কারণ আমরা সবার উপর তেমন একটা ভরসা করতে পারতেছি না। দর্শক যদি একদমই নিতে চান অ্যাডভান্স করে যদি রাখতে বলে তাহলে রাখে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের একটু এই পাশ থেকে একটু আরও ইনফরমেশান দিবেন যে এই গরুগুলো মূলত বর্ডার এলাকায় সচরাচর কম দামে পাওয়া যায়, সে জায়গা থেকে আপনাদের কাছে আসলেও কম দামে গরুগুলো পাওয়া যাবে।
হ্যাঁ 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 পাওয়া যাবে।
7 পিসের যেহেতু একটা লট দেখাইছেন, মোটামুটি 59 করে দিতে চাইছেন, তারপরেও যদি কেউ কিছু কম বেশি করতে চায় কিছু তো করা যাবে, সম্মানই করা যাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবো, করতে পারবো।
এবং মামা গাড়ি ভাড়ার বিষয়টা আমাদের একটু জানাবেন, গাড়ির কি ব্যবস্থা রাখতেছেন?
গাড়ি অ্যাভেলেবল পাওয়া যাবে, গাড়ির সমস্যা নেই।
সারা বাংলাদেশে গাড়ি ঠিক করে দেওয়া যাচ্ছে, হাটবার বাদেও কি ফার্ম থেকে গরু দিতে যাচ্ছেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে কোনো গাড়ির সমস্যা নেই। হ্যাঁ, আমার তো ফার্ম আছে, ফার্ম।
রিয়াদ অ্যাগ্রো ফার্ম আমরা জানি, তো রিয়াদ অ্যাগ্রো ফার্মে সবসময় স্টক মোটামুটি ভালো থাকে,
হ্যাঁ, এখনো 20-25টা গরু আছে।
20-25টা গরু আছে, সব কি এরকম এ গ্রেড বাচ্চা? তো যারা নতুন উদ্যোক্তা বা খামার তৈরি শুরু করতে চায় তাদের জন্য কোন টাইপ গরুগুলা দিয়ে শুরু করলে বেশি ভালো হয়?
আমার তো আমি পরামর্শ দিয়ে থাকি যে ষাঁড় বাচ্চা দিয়ে শুরু করবে,
ষাঁড় বাচ্চা দিয়ে, যেগুলো মোটামুটি একটু রিজনেবল প্রাইসে ছোট,
ষাঁড় বাচ্চা দিয়ে আর অল্প দিয়ে যেন শুরু করে, একসাথে 20টা 30টা 50টা দিয়ে শুরু করাটা আমি মনে করি রিস্ক।
অল্প দিয়ে শুরু করে, একটু রিস্ক হয়ে যায়, রিস্ক হয়ে যায়, যে কারণে অল্প কিছু দিয়ে শুরু করা।
সময় 5টা 7টা 10টা দিয়ে শুরু করবে, যাতে
জি, ইনশাআল্লাহ। দর্শক মামা অনেক ভালো একটা পরামর্শ দিচ্ছে। চলুন আপনাদের আরও কিছু গরু দেখাই। মামা বলছিল আরও 4 পিসের একটা লট আছে, সেই 4 পিস আমরা একটু দেখবো। দর্শক ছোটোগুলা থেকে আমরা চলে আসলাম বড় 4 পিসের লট দেখার জন্য। যাতে মানে আমরা একটু ডিটেলসে দেখাবো দর্শক, প্রত্যেকটা গরু ধরে ধরে দেখানোর চেষ্টা করব। নাভি মোটামুটি ভালো আছে, পা একটু চিকন মনে হচ্ছে, আর একটু মোটা হলে ভালো হতো এটা। যাতে মানে মোটামুটি কি 75-80 ধরা যায় এটা?
হ্যাঁ, ওইরকমই
আশির বাচ্চা ওই রকমই ধরা যায়। এটা কি সাইওয়াল বাচ্চা?
সাইওয়াল।
সাইওয়াল বাচ্চা, গলার কম্বল আছে দর্শক। মামা এটার আনুমানিক বয়স কেমন হবে, যেহেতু এটা একটু বড় আছে?
9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস। দর্শক প্রত্যেকটা গরু আপনাদের কালার প্যাটার্নটা যদি দেখে কিনবেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। দর্শক বরাবরই আমি বলে রাখি, দর্শক গরু দেখানোর দায়িত্ব আমার, গরুর ইনফরমেশন দায়িত্ব দেখানো বা ইনফরমেশন দেওয়ার দায়িত্ব আমার। অবশ্যই পছন্দ করবেন আপনারা, নিজ দায়িত্বে লেনদেন করবেন। এটারও যাতে মানে খুবই উন্নত দেখা যাচ্ছে। তো মামা এগুলার পার পিসের দাম কেমন রাখতেছেন?
এগুলা 75।
75 করে।
হ্যাঁ, দুইটা 1.5 লাখ।
একদম বেচা বিক্রি কত করে?
ওই হয়তো 73 72 করে দেওয়া যাবে।
73-72 করলে এই দেওয়া আছে পার পিস। এই দুটো যদি কেউ নেয় 73-72। এবং এই পাশে দুটো হচ্ছে খুবই সুন্দর। এটা মামা এটা যাতে মানে কি পড়ছে এগুলো?
এটা বাহামা পড়ছে, ওটা গির।
এটা ব্রাহ্মার মধ্যে গেছে দর্শক। ব্রাহ্মার যে সামনের দিকটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং মাথাটাও খুবই সুন্দর, গলার কম্বলটাও মাশাআল্লাহ অনেক বড় আছে মাশাআল্লাহ, এবং মোটা আছে, নাভিটা ভালো দেখা যাচ্ছে। তো কেমন দাম রাখতেছেন মামা ব্রাহ্মাটা শুধু সিঙ্গেল?
এটা পড়বে 85, ওইটা পড়বে 90।
85,000 ব্রাহ্মা যাচ্ছেন।
হ্যাঁ,
পাশে নেপাল, নেপাল খুবই সুন্দর, লম্বা আছে, তবে আরেকটু হাইকর কানটা বড় হলে আরও বেশি ভালো লাগতো। ভালোর তো শেষ নেই, ভালোর তো শেষ নেই, যত ভালো দেখা যায় আরও ভালো চাই আমরা, আমাদের দর্শকদের আমরা আরও ভালো ভালো গরু দেখাইতে চাই, দাম দর জানাইতে চাই। নেপাল গিরটা কত বললেন মামা?
90,000।
90,000। যদি ব্রাহ্মা, নেপাল এবং দুটা সাইওয়াল মিলে যদি কেউ পুরোটা নিতে চায় কত রাখবেন?
দাম কমে দেবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ যা পার পিসে বলছেন লটা দুটো নেয় তার থেকে অনেকটা কম থাকবে।
তাও 2-1 হাজার টাকা কমে দেবো, সমস্যা
2,000 আরেকটু কমান মামা, 3-4 হাজার করে কমাই দেন ইনশাল্লাহ, 3-4 হাজার করে কম দেওয়া আছে।
কমে দেবো, সমস্যা নেই।
তো ধন্যবাদ মামা, আমরা স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে রাখবো, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার আসাদুল মামার থেকে গরুগুলো নিতে পারবেন।
হ্যাঁ, হাটে হবে না, আমার ফার্মের থেকে কালেকশন করতে পারবে, সমস্যা নেই।
হাট থেকেও দেওয়া যাবে, ফার্ম থেকেও দেওয়া যাবে, যে যেভাবে নিতে চায় সেভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ মামা আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।